বৃষ্টির পানির কারণে আমরা দুনিয়া শেষ। আমরা ভাত কিনা কি দিয়ে কি খামু? একটা ভাতের চালের বস্তা আনতাম গেলে পাঁচ হাজার টাকা থাকে না। এরপরে বিক্রি খরচা পাতি এগুলো কিনা লাগে বাবা। তোমরা তো চোর দেহাত দেহে দেশে দেখছাছ হাল চাল, এই কথা বাবা।
টানা বৃষ্টিতে চান্দিনায় তলিয়ে গেছে ফসলি জমি, লোকসানের সংখ্যায় কৃষকরা। আমি আপনাদেরকে এমনই চিত্র কিছু দেখাচ্ছি যেটা কুমিল্লার চান্দিনায় যে টানা তিন দিনের বৃষ্টি তলিয়ে গেছে যে রূপা আমন ধান ও সবজি ক্ষেত। এতে ব্যাপক আর্থিক ক্ষতির মধ্যে পড়েছেন কৃষকরা। আর যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেটি হচ্ছে চান্দিনা পুরসভার হারং, তুলাতুলি, ছাইকট, চান্দিয়ারা ও বড়গন্দিপুর গ্রামের এই কৃষি মাঠগুলোর এমন ক্ষতির চিত্রই দেখা যাচ্ছে। তো এই বিষয়টি নিয়ে এখন কথা বলবো এখানকার ভুক্তভোগী যে কৃষকরা রয়েছেন তাদের সাথে, তাদের কি পরিমাণ সবজি ও ধান ক্ষতি হয়েছে সে বিষয়টি জানবো এবং জানাবো আপনাদেরকে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে নিউজ চান্দিনার পাশে থাকবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে চাচ্ছি যে একটু বলে দিতে চাচ্ছি যে শুধু পুরসভাতে নয়, উপজেলার বিভিন্ন ইউনিয়নের কৃষি মাঠে কিন্তু এমন চিত্রই দেখা যাচ্ছে। টানা কয়েকদিনের ভারী বর্ষণেই তলিয়ে গেছে কৃষকদের মাঠগুলো, এতে ব্যাহত হয়েছে ফসল, আর্থিক ক্ষতিসাধিত হচ্ছেন কৃষকরা।
আমার নাম বাবুল মিয়া, সাইকট গ্রাম হলো সাইকট পশ্চিমপাড়া। আমার ইয়ানো জমিন হলো আপনার প্রায় তিরিশ তিরিশ প্রায় পঁচাত্তরের মতন হইব শতক, পঁচাত্তর শতক আছে জমি। রুইছি বাইশ, আমাদের সব পানির তোলে। এটা বৃষ্টির পানিতে এরকম হয়েছে।
কতদিনের বৃষ্টির পানি জমে এরকম হয়েছে?
বৃষ্টির পানি তিন দিনের,
তিন দিনের বৃষ্টিতে?
তিন দিনের বৃষ্টিতে।
এই বৃষ্টিটা কি থেমে থেমে হয়েছে না টানা বৃষ্টি?
না, প্রথম দুই দিন টানা বৃষ্টি হয়েছে, এরপর থামে থামে হয়েছে। না, আমরা আমরা এটা লোকসান হইব, আমরা এটি আনার কোনো আশা ভরসা নেই।
কি হওয়ার সম্ভাবনা দেখবেন নিজের?
না, আমরা নিজেরা টাকা দিয়ে নিজেরা কিনা নিজেরা ইয়ে করছি। আলি প্রথম আলি বানিয়েছে, আলি মার গেছে, পরে আবার আলি কিনে নিয়ে রয়েছে।
ও, আপনাদের যে ধানের জাত, এই
এটা পঁচানব্বই, এরপর দিয়া বাইশ, বত্রিশ, উনপঞ্চাশ এগুলো লাগাইছে।
এখানে কতজন কৃষক হইব আপনার এই ধান চাষ করছে এখানে?
আছে এখানে প্রচুর লোক আছে, এটা আমরা এইদিকের আছে, এরপরে হারঙ্গার আছে, ও তুলা তুলের আছে, অনেক গ্রামের আছে।
প্রায় কতজন হইব আনুমানিক সব কৃষক?
কম হইতো না, প্রায় সাতাশশো হয়ে যাবো
সাত আটশো কৃষক এই ইয়াতে আছে।
কৃষক। হুম,
সব মিলে কতখানি হইব এখানে?
ও এটা তো অনুভব করেন যেত না, এটা এর বেশি হইব,
পঞ্চাশ, ষাট, একশো শতাংশ বেশি না?
এর বেশি।
আমি কৃষক, আমার নাম মোহাম্মদ ফজলুল কাদের। আমরা ধান করছি ষাট শতাংশ ধান পানির তল পড়ে গেছে গা। যদি লাভবান হতো ষাট শতাংশ ধর না এই বিশ মণ ধান ফেলাম বলে বিশ মণ ধানের দাম পঁচিশ হাজার টাকা বিক্রি করতে পারলাম বলে এই দল আছে আমাদের।
এই কত টাকা এখন বর্তমানে চালান লাগাইছেন এখানে আপনার?
বারো হাজার টাকা খরচ হয়েছে। যাক, হ্যাঁ, ষাট শতাংশ জায়গা লাগাইতে বারো হাজার টাকা খরচ হয়েছে।
বারো হাজার টাকা খরচ হয়েছে। এটা যাত্রা কি জাতের?
যাত্রা হলো বত্রিশ,
বত্রিশ ধান।
বত্রিশ ধান।
ও, এটা কতদিন আগে লাগাইছিলেন?
এই এক মাস আগে, এক মাস আগে লাগাইছি।
এক মাস আগে। এই ধানটা গোলায় উঠতে কতদিন সময় লাগে? রোপণের পর থেকে তো কত মাস সময় লাগে?
অগ্রহণ মাসে উঠবো, তিন মাস
তিন মাসের মধ্যে ধান গোলায় উঠে।
ধানগুলো।
ধানের পরে কি লাগাইতেন?
ধানের পর আলু,
ধানের পরে আলু।
আলু বা আইসক্রিম বা সরিষা বা টমেটো এগুলা।
এখন এই আপনাদের এই বৃষ্টির পানি সরার মতো কোনো ব্যবস্থা নাই?
এই যে আস্তে আস্তে সরতেছে খালে। তো এই বছরে বৃষ্টি বেশি আর লাগে, এই বছর মার খেয়েছে।
কয়েক কয়দিনের টানা বৃষ্টিতে এটা তলাইছে?
তিন দিনের বৃষ্টিতে, তিন দিনের বৃষ্টিতে চলে গেছে।
তিন দিনের বৃষ্টিতে। গত কিবারের থেকে বৃষ্টি শুরু হয়েছে?
বুধবারতে,
বুধবার থেকে।
বুধবারতে আরম্ভ হয়েছে বৃষ্টি।
আপনাদের এই এলাকাটা কি কোন এলাকা ধরে?
তুলাতুলি,
তুলাতুলি কৃষি মাঠ।
হ্যাঁ, তুলাতুলি কৃষি মাঠ, পৌরসভা চান্দিনা,
এটা পুরসভায় পড়ছে না? এটা কত নম্বর ওয়ার্ডে পড়ছে?
নয় নং ওয়ার্ড।
হ্যাঁ।
আমার মানে চব্বিশ শত জায়গা লাগাইছিলাম লাউ ডায়না, এটা বন্যা পানিতে তল তল ফিরে গেছে, না হইলে ষাট সত্তর হাজার টাকা বেতন যেত, এই আর কি।
কত টাকা খরচ হয়েছে আপনার এটা?
খরচ হয়েছে আপনার পনেরো হাজার কাছাকাছি।
পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে।
হুম,
এখন এই বৃষ্টির পানি তলায় গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই বলেন, বৃষ্টির পানিতে তলায় গেছে।
বৃষ্টির পানিতে তলায় গেছে আর কি।